কেন করেছিলাম? ওই যে ভয় দেখিয়ে করা করেছিল।
কারা ভয় দেখিয়েছিল?
তিন আঙুলের লোক।
বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের এক নির্বাচিত সদস্য বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ফিরেছিলেন নিজের ঘরে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই সপ্তাহ খানেক আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের এক সদস্যা ফিরে গেলেন বিজেপিতে। ফলে বাঁকুড়ার সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েত দখলের স্বপ্ন আপাতত অধরাই থাকলো তৃণমূলের। এই ঘটনাতে স্বাভাবিকভাবে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গত 11ই সেপ্টেম্বর বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য গণেশ মল্ল যোগ দিয়েছিলেন তৃণমূলে। যোগদানের 8 ঘন্টার মধ্যেই তিনি ফের ফিরেছিলেন বিজেপিতে, যাকে ঘিরে দিনভর দলবদলের নাটক দেখেছিল রাজ্যবাসী। এবার সেই একই পথ অনুসরণ করলেন সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যা শ্যামলী লোহার। গত 7ই সেপ্টেম্বর সোনামুখীতে তৃণমূলের একটি সভায় তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্তের হাত ধরে শ্যামলী লোহার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। শ্যামলী লোহার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় 9টি আসন যুক্ত মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের 5টি আসন থেকে বিজেপির কমে দাঁড়ায় 4টি আসনে। অন্যদিকে তৃণমূলের সদস্য সংখ্যা 5 হয়ে যায়। তৃণমূলের জেলা সভাপতি যোগদান মঞ্চ থেকে কার্যত ঘোষণা করে দেন মানিকবাজার গ্রাম পঞ্চায়েত দখল তৃণমূলের কাছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সে সময় দলবদলের পিছনে এলাকায় কাজ করতে না পারার ধরা বাঁধা বুলি আউড়েছিলেন শ্যামলী লোহার। কিন্তু সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ফের ছন্দপতন। সোমবার আবার দলবদল করলেন শ্যামলী লোহার। সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির হাত ধরে গতকাল ফের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তিনি। এবার দলবদলের পিছনে তার যুক্তি, ভয় দেখিয়ে তাকে তৃণমূলে যোগদান করতে বাধ্য করা হয়েছিল। নির্বাচিত পঞ্চায়েত সদস্যা ঘন ঘন এই ভোল বদল নিয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যেমন ভীতি প্রদর্শনের যুক্তি দেখিয়েছে, তেমনি তৃণমূল বিজেপির বিরুদ্ধে পাল্টা আর্থিক প্রলোভন দেখানোর অভিযোগ এনেছে। বাঁকুড়ার সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কয়েকদিন আগে আপনি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন, আবার বিজেপিতে আসলেন, কেন তৃণমূলে যোগদান করেছিলেন?
কেন করেছিলাম? ওই যে ভয় দেখিয়ে করা করেছিল।
কারা ভয় দেখিয়েছিল?
তিন আঙুলের লোক।
কি বলেছিল?
বলছে তোমাদেরকে মারবো, থাকতে দেবো না এখানে, অত্যাচার করব, তার জন্য জয়েন করেছিল।
এখন
জোর করে নিয়ে যে আমাদেরকে জয়েন করা করেছে।
এখন কি আবার তৃণমূলে বিজেপিতে যোগদান করলেন?
হ্যাঁ, বিজেপিতেই ছিলাম তো বিজেপিতেই থাকবো।
তা কেন তৃণমূলে যোগদান করতে হয়েছিল কেন?
ওই তো ভয় দেখিয়েছিল, তার জন্য যোগদান করেছিল।
কারা ভয় দেখিয়েছে?
তিন আঙুলের লোক।
এখন বিজেপিতে থেকে উন্নয়নের কাজ করবেন?
হ্যাঁ।
আপনি কোন দলে গিয়ে জয়েন করলেন?
বিজেপিতে।
এর আগে তো তৃণমূলে জয়েন করেছিলেন ভোটা করে, তো আবার বিজেপিতে ফিরে আসতে হলো কেন?
হুম।
তৃণমূলে কি কাজ করতে পারছিলেন না কতদিন জয়েন করেছিলেন?
না।
আপনার নাম?
শ্যামলী লুহার।
26-এ পরাজয় নিশ্চিত জেনে আমাদের মানিকবাজারের পঞ্চায়েতের মেম্বার শামিলকে ভয় দেখিয়ে জোর করিয়ে পুলিশ দিয়ে যোগদান করেছিল। আমরা তাকে ফিরে নিয়ে এলাম তার ঘরে। আগামী দিনে আমরা ওই তৃণমূল থেকে ভেঙে আনবো, এই কথা দিয়ে রাখলাম। আমরা পারলে সামলাম। আমাদের জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক আছেন, উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের ছিল, আমাদের আছে, আগামী দিনে আমাদেরই থাকবে।
মাতা কি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল দেখে যা চঞ্চল সরকার ক্ষমতা, তৃণমূল দেখে যা, তৃণমূল দেখে যা বিজেপির ক্ষমতা, বিজেপির ক্ষমতা। আই তৃণমূল দেখে যা দিবাকর গোলামীর ক্ষমতা, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বিজেপির
আই তৃণমূল দেখে যা দিবাকর গোলামীর ক্ষমতা, সরকার ক্ষমতা, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
এবার হাতে আমাদের আমাদের মেম্বারের হাতে আমাদের প্রিয় বিধায়ক দিবাকর দা আর সঙ্গে চঞ্চল দা এবং প্রধান আছেন, সব সভাপতি আছেন, উপপ্রধান আছেন।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আই তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। আই তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। আই তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। বিজেপি রাজপথে তৃণমূল দিবাকর দা জিন্দাবাদ, চঞ্চল দা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। একটু স্লোগানটা দেন। ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। আই তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। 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 আই তৃণমূল দেখে যা,
মানিকবাজার পঞ্চায়েতে আমরা কয়েকদিন আগে দেখলাম যে আপনাদের সদস্য একজন তৃণমূলে জয়েন করেছিল, আজকে আবার বিজেপিতে আসলো, কারণটা কি?
দেখুন, সেই দিন আমি একটা কথা বলেছি আপনাদের মাধ্যমে যে শ্যামলী লোহার মানিকবাজার পঞ্চায়েতের যিনি সদস্যা, ওনার স্বামীকে প্রচন্ড পরিমাণে ভয় দেখানো হয়েছিল। তো তৃণমূল হচ্ছে ডুবন্ত জাহাজ, এখানে কেউ যাবে না, ভয় দেখিয়ে জোর করে তাদেরকে যোগদান করানো হয়েছিল। কিন্তু সেই সময় প্রাণের ভয়ে, বাড়িতে অত্যাচার হবে পরিবারের প্রতি, সেই ভয়ে ওনারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কিন্তু মন থেকে তৃণমূলকে মেনে নিতে পারেনি, কারণ ওনাদের দীর্ঘদিনের লড়াই ছিল যে তৃণমূলকে সরিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে প্রতিষ্ঠা করবে। সেই সংকল্প নিয়ে ওনারা রাস্তায় নেমেছিলেন। যখন বোর্ড গঠন হয়, শ্যামলী লোহার যখন যেতেন, তারপরে ওনার বাড়িতে অনেক অত্যাচার করেছে, তাতে উনি যোগদান করেননি, কিন্তু এই শেষে এমন ভয় দেখিয়েছে, পরে যোগদান করেছিলেন।
কারা ভয় দেখিয়েছিল?
এই ভয়টা শাসক দলরা দেখাচ্ছে। শাসক দলের নেতাদেরকে আমি বলবো, এই গরিব গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের উপরে এইসব অত্যাচার না করে তারা আসুন না, লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন, পার্টির বিরুদ্ধে করুন, আমরা দেখবো কোন তৃণমূলের নেতা লড়াই করতে ভালোবাসেন। আমরা আছি লড়াইয়ের ময়দানে, বিজেপি নেতৃত্ব আছে। তা আজকে এই ভয় দেখিয়ে গরিব মানুষকে বিপদে ফেলার কোনো দরকার নেই। একটা ভোটার যাচ্ছে না, একের পর এক নির্বাচন সোনামুখীতে হারছে, মঞ্চে দাঁড়িয়ে লম্বা লম্বা ভাষণ দিচ্ছিল, বলছে নির্লজ্জ নির্লজ্জ। নির্লজ্জ কাকে বলে জানে? নির্লজ্জ এদেরকে বলে, এরা ভোটে যেতে না, 19-এ যেতেনি, এরা 21-এ যেতেনি, এরা 23-এর পঞ্চায়েত অনেক হেরেছে, গুন্ডামি করে কিছু জিতেছে, 24-এ হেরেছে। তো তৃণমূলের নেতাদের বলবো, এই গরিব মহিলা মেম্বার, যারা পুরুষ মেম্বার ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে জিতেছে, ভারতীয় জনতা পার্টি তাদেরকে সম্মান দিয়েছে, তাদের পেছনে না লেগে লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন। আমরা আছি ময়দানে, দেখা হবে 26-এ।
তারা বলেছিল, সেদিন বলেছিল যে পঞ্চায়েত অবস্থা আনবে এবং পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে। এখন তাহলে কি
এখন আপনারাই দেখতে পাচ্ছেন, আগামী দিনে আরো দেখতে পারবেন। আমরা চাইলে তৃণমূল কংগ্রেসের অনেক মেম্বারকে যোগদান করাতে পারি, কিন্তু ওই মেম্বার ভাঙিয়ে এই খেলায় আমি অন্তত ব্যক্তিগতভাবে এতে সম্মতি থাকি না, ওর জন্য আমরা এটা করছি না। তৃণমূলে অনেক মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগে আছে, এক ভোট দিয়েছে সাধারণ মানুষ, সেই ভোটারদেরকে অসম্মান করা হয় যদি এইভাবে জোর জবরদস্তি করে মেম্বারদেরকে যোগদান করানো হয়। তাই আমি বলবো যে আপনারা লড়াই পার্টির বিরুদ্ধে করুন, আমাদের বিরুদ্ধে করুন।
শ্যামলী যিনি ছিলেন, যিনি তৃণমূলে গিয়েছিলেন, বিজেপিতে ফিরে এলেন, তিনি কোন কত নাম্বার সদস্য, কোন কোন নাম্বারের সদস্য ছিলেন?
কোন গ্রাম পঞ্চায়েত?
কোন গ্রাম পঞ্চায়েত?
মানিকবাজার গ্রাম পঞ্চায়েত। সদস্য নম্বরটা কত? 170 নম্বরের সদস্য, মানিকবাজার গ্রাম পঞ্চায়েত।
আজকে তিনি কি বিজেপিতে
একদম স্বেচ্ছায় উনি ফোন করেছেন যে দাদা আমি ভুল করেছি, আমাকে চাপ দিয়ে এরা নিয়ে গেছিল, আমি আপনার সঙ্গে থাকতে চাই, বিজেপির সঙ্গে থাকতে চাই। আমরা বললাম স্বাগত।
তাই আজকে তাকে যোগদান করে
একদম উনি নিজে স্বেচ্ছায় এসে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন এই চোরদেরকে তাড়ানোর জন্য।
বিজেপি ফিরে গেছেন, বিজেপি যোগদান করে, কি বলবেন?
দেখুন, শ্যামলী লোহার যে যোগদান করেছিল, সে নিজের ইচ্ছায় তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছিল। সংবাদ মাধ্যমের কাছে সে বলেছিল যে আমি বিজেপিতে থেকে কাজকর্ম করতে পারছি না, তৃণমূল কংগ্রেসে এসে আমি মানুষের জন্য কাজ করতে চাই। আজকে আমিও দেখলাম আবার শ্যামলী লোহারকে দিবাকর ঘরামি জয়েন করাচ্ছে। তবে এই জয়েন্টের পেছনে অন্য গন্ধ আছে। কারণ শ্যামলী লোহারের কাছে এলাকার মানুষ বলছে অর্থনৈতিক লেনদেন করেছে স্থানীয় বিধায়ক দিবাকর ঘরামি। তা পয়সা দিয়ে মেম্বার কেনা বেচার অভ্যাস বিজেপির আছে, এটা বিগত দিনেও মানুষ দেখেছে। আজও মানিকবাজারে সেটাই দেখলো মানুষ।
ফ্যামিলি লোহার বলতে তাকে নাকি তৃণমূল ভয় দেখিয়ে তাকে যোগদান করে।
আজকে তো উনি বিজেপিতে যোগদান করেছেন। আজকে তো
না, যখন তৃণমূলে যোগদান করেছেন তখন এটাই ভয় দেখিয়ে যোগদান।
তৃণমূলে যখন যোগদান করেছিল তখন শ্যামলী লোহারের যা বডি ল্যাঙ্গুয়েজ, যা মুখে হাসি খুশি ছিল, আজকে শ্যামলী লোহার বিজেপিতে গেছে, একটু আপনারা ছবিটা দেখবেন, শ্যামলী লোহারের মুখে হাসি নেই। আমার মনে হয় না উনি ইচ্ছাকৃত আজকে বিজেপিতে গেছেন। ওনাকে টাকা পয়সার থেকে শুরু করে ভয় দেখানো যেটা বিজেপি করে, বিগত দিনেও বিভিন্ন স্টেটে করেছে, আজকে সেটাই করেছে। সেটা শ্যামলী লোহারের মুখের ভঙ্গি দেখলেই আপনারা বুঝতে পারবেন।